আমরা যারা স্বাস্থ্য সচেতন অথবা ডায়াবেটিস রোগী অথবা ওজন বেশি অথবা প্রি ডায়াবেটিস আক্রান্ত, এরা খাবার নিয়ে অনেকে বিভ্রান্তিতে থাকে, অনেকে ফল খাওয়া বাদই দিয়ে দেয়। তো আজকে কিছু তথ্য দিব। এমন দু একটা ফল আছে যে ফলগুলো খুবই উপকারী এবং খুবই সস্তা, খেতেও সুস্বাদু, কিন্তু আমরা অবহেলা করি। অবহেলাটা করি না জানার কারণে। এবং এইটা একদম কেমিক্যাল এবং ফরমালিন মুক্ত। এটার মধ্যে প্রথমে একটা ফল হচ্ছে আমড়া। আমরা এখন কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে, আমড়ার এখন ভরা মৌসুম। আমরা ফলটা খেতে যেমন সুস্বাদু, অতটা টকও না, হালকা মাখিয়ে দিলে এটা কিন্তু খুব চমৎকার একটা স্বাদ তৈরি হয়। আমরা অফিস আদালতে, বাসায়, স্কুলে, বাচ্চাদের টিফিনে কিন্তু দিতে পারি। এটা স্ন্যাক্স হিসেবে, যেটা হালকা খাবার, এটা খুবই চমৎকার একটা খাবার হতে পারে আর কি। আপনি 1 কেজি কেন 2 কেজি আমরা খেয়ে একটা বার্গারের সমান যে ক্যালোরি, সেই ক্যালোরি পূরণ করতে পারবেন। এর জিআই ইন্ডেক্স, এর ক্যালোরির পরিমাণ খুবই কম। অপরদিকে এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন ই। কিন্তু আমাদের দেশীয় ফল বলে কিছুটা অবহেলিত, আর অবহেলিত বলেই এটার প্রসেসিং নাই, এটা সার দেওয়া হয় না, কোনো কেমিক্যাল দেওয়া হয় না, ফরমালিন দেওয়া হয়। দ্বিতীয় আর একটা ফল, সেটা হলো বাতাবি লেবু, অনেক জায়গায় জাম্বুরা নামে চিনে। এই ফলটাও কিন্তু খুবই সুস্বাদু এবং এই ফলেও পর্যাপ্ত পরিমাণ ফাইবার থাকে, ভিটামিন সি থাকে, এবং এই ফলটাতেও কিন্তু কোনো প্রকার কেমিক্যাল বা এই ধরনের জিনিসপত্র দেওয়া হয় না। আমরা কিন্তু বাসায় যদি একটু সচেতন থাকি, আমরা যদি একটু অভ্যাস করি, তাহলে এই ফলটা কিন্তু আমরা খেতে পারি। এই সিজনে আমরা এই ফলগুলো কোনোভাবেই মিস করবো না। বর্তমানে আখের সিজন চলতেছে। একটা ভুল ধারণা আছে চিনি খেলে বা চিনিযুক্ত জিনিস খেলে ডায়াবেটিস হয় না, টোটালি একটা ভুল ধারণা। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে খাওয়া যাবে না, কিন্তু যাদের ডায়াবেটিস নাই, বিশেষ করে বাচ্চাদের আখ খাওয়ার ক্ষেত্রে তাদেরকে উৎসাহিত করতে, বাচ্চা বড় যেটাকে তাদেরকে একটা অপশন দিতে হবে। আসুন আমরা আজকে থেকে বাজে খাবারটাকে বাদ দিয়ে স্বাস্থ্যকর খাবার যে জিনিসটা আছে, যেটা সহজলভ্য, সেই খাবারগুলো আমরা প্রতিস্থাপন করি, আমাদের জীবনকে পরিবর্তন করি।